কোনো সংখ্যা 4/5 অংশের 3/4 অংশ যদি 1/2 এর সমান হয় তবে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি যদি x হয় তাহলে x এর অংশ গণিত 3, 1/2 গণিত 5/3 সমান 5/6। 5/6 is the right answer. Next, যদি xy plus 7y সমান 84 হয় এবং x plus 7 সমান 3 হয় তবে y এর মান কত? এখানে এই সমীকরণটি থেকে আমরা y common পাচ্ছি, অর্থাৎ xy plus 7y সমান 84, y common গেল, x plus 7 সমান 84। x plus 7-এর মান বলে দিয়েছে 3 সমান 84, y সমান 28। 28 is the right answer. Next, যদি x সমান root over of 15 square minus 12 square তাহলে x স্কোয়ারের মান কত? এই সমীকরণটিতে উভয় পক্ষকে বর্গ করে দেব, তাহলে x square সমান 15 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার সমান, এটা আমরা 15 স্কোয়ারের মান 225 মাইনাস 12 স্কোয়ারের মান 144, এই দুটোর বিয়োগফল হিসাবেও করতে পারি, অথবা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলে আমরা সেভাবেও বার করতে পারি। তাহলে 15 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, 15 প্লাস 12 27 গণিত এ মাইনাস বি 3 সমান 81। 81 is the right answer. 15 square 225, 12 square 144 সমান 6 50 25, 50 আর 25 75 আর 6 81। নেক্সট, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, যদি ওই আয়তক্ষেত্রের পরিসীমা 40 সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত? প্রস্থ x, দৈর্ঘ্য 4x, ওই আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই 2 into 4x plus x 5x সমান 40, 10x সমান 40, x সমান 4। তাহলে প্রস্থ হচ্ছে 4 আর দৈর্ঘ্য হচ্ছে 16। তবে তার ক্ষেত্রফল কত? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ 4x square, 4 গুণিত 4 স্কোয়ার 64 বর্গ centimetre is the right answer. Next, একটি থলেতে 25 পয়সা, 10 পয়সা, 5 পয়সার মুদ্রা এই অনুপাতে রয়েছে। যদি থলের সমগ্র মুদ্রার মূল্য 30 টাকা হয় তবে ওই থলেতে 5 পয়সার মুদ্রার সংখ্যা কত? এখানে এই অনুপাতটিকে যদি আমরা ছাড়াই তাহলে দেখতে পাবো 25 পয়সার মুদ্রার সংখ্যা কটি। আচ্ছা, 25 পয়সা মানে আমাদের কাছে আছে 1/4 টাকা। 1/4 টাকা কতগুলো আছে? এক্সটি আছে। অনুপাত থেকে যদি আমরা ছাড়াই, 10 পয়সার মুদ্রার সংখ্যা কত? 10 পয়সার মুদ্রা মানে 1/10 টাকা, এটা কতগুলো আছে? 2xটি। আর 5 পয়সা মানে 1/20 টাকা, এটা কতগুলো আছে? 3xটি। এই টাকাগুলোর যোগফলই হচ্ছে 30 টাকা। তাহলে x/4, এটা লসাগু হচ্ছে 20, 5x plus 4x plus 3x সমান 30। 5 আর 4 9 আর 3 12x, 12x সমান 30 গুণিত 20, x সমান 600/12 50। তাহলে 25 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্সটি, 25 পয়সা, 10 পয়সা, 5 পয়সা। 25 পয়সার মুদ্রার সংখ্যা ছিল এক্সটি, এটা ছিল 2xটি, এটা ছিল 3xটি। তার মানে এটা 50টি, এটা 100টি, এটা 150টি। প্রশ্ন করেছে 5 পয়সার মুদ্রার সংখ্যা কত, অর্থাৎ 150 is the right answer.